তাদের ধর্ম পালন করবে এবং মুসলমানরা তাদের ধর্ম পালন করবে। মুসলমানদের ব্যক্তি জীবনে, পরিবার জীবনে, রাষ্ট্র এবং রাজনীতিতে ধর্ম পালন করার প্রতি যেই সকল বাধা প্রতিবন্ধকতা বাংলাদেশের সংবিধানে বর্তমান বিদ্যমান রয়েছে, এই সব প্রতিবন্ধকতা বাংলাদেশের সংবিধান থেকে উৎখাত করতে হবে। একটা ধারা বাংলাদেশের সংবিধানে সংযুক্ত করার প্রস্তাব করতেছি, সকলে শুনে রাখেন। প্রস্তাবনাটা হলো এই, ভাষাটা পরে ঠিক করে নিব। মূল প্রস্তাব হলো এই, আমাদের সংবিধানে এমন একটা ধারা থাকতে হবে যেই সংবিধানের যে কোনো আইন, যে কোনো নীতি, যে কোনো বিধান কোরআন সুন্নাহ পরিপন্থী হলে সেটা বাতিল এবং অকার্যকর হবে। এইরকম একটা ধারা যদি সংযুক্ত হয়, তাহলে এদেশে কেউ ইসলামকে মাইনাস করার ষড়যন্ত্র করতে পারবে না। এরকম একটা ধারা প্রতিষ্ঠার, সংযুক্ত করার এরকম একটা সংস্কার প্রস্তাবনা নিয়ে এদেশের আলেম সমাজ যদি আগে বাড়ে, আপনারা আলেমদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? আমরা এই বিষয় নিয়ে আর লম্বা কথা বলবো না। এখন আমাদের সকলের একটাই কথা, এই দেশ 47 সালে দিল্লি থেকে স্বাধীন হয়েছিল ইসলামী শাসন কায়েমের জন্য। 1970 সালে অঙ্গীকার করা হয়েছিল কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন।